আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে রিলিজ স্লিপে আবেদনে ভুল হলে বা ইচ্ছাকৃত ভুল হলে বা কলেজ চেঞ্জ করতে চাইলে কিভাবে ক্যান্সেল করে নতুন করে আবেদন করবেন। তো সর্বপ্রথম আমাদেরকে গুগলে আসতে হবে, আসার পর এখানে সার্চ করতে হবে nu.ac.bd, এইটা লিখে আপনাকে সার্চ করতে হবে। তারপর জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট খুলে গেল, এখান থেকে অ্যাডমিশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা ওয়েবসাইট খুলে যাবে। এইখান থেকে আপনি অনার্সে থাকা অবস্থায় দেখতে পাচ্ছেন NU honours admission, এর নিচে অনার্স অ্যাপ্লিকেশন, এই applicant log in click here, এই ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। করার পরে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার চাচ্ছে। সো এইগুলো আমরা বসাবো। তার আগে আপনাদেরকে বলে নেই, এখানে সার্ভার কিন্তু 55, দেখেন F55 আছি। তো এই সার্ভারে যদি না হয় আমরা অন্য সার্ভারে ট্রাই করব। তো যাই হোক, আমরা এখানে হচ্ছে অ্যাডমিশন রোল যেটা আছে সেটাকে বসাচ্ছি। তো আমরা হচ্ছে সেভ করা আছে আমাদের। তো অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার বসায় আমরা লগ ইনে ক্লিক করব। সো লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে আমাদের লগ ইন হচ্ছে না, মানে এই সার্ভারটা কিন্তু খুব বিজি। তো আমরা কি করব, আমরা সার্ভারটা চেঞ্জ করব। এই 55টাকে কেটে দিয়ে আমরা এখানে 5 বসাবো, শুধু 5, তারপর এন্টার করব। তো দেখেন আমি একবার লগ ইন করছিলাম, ওইটা আসছে। যাই হোক, আমরা আবার একটু ট্রাই করি। দেখেন এইখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে 55 আছে, এই 55 বা 55 যেটাই বলেন, এটাকে কাটে দিতে হবে, দেওয়ার পর ইন্টার। তারপরে এখানে অ্যাপ্লিকেশন আইডিটা বসাবেন। তো আমরা এখানে অ্যাপ্লিকেশন আইডি পিন নাম্বার বসায় লগ ইনে ক্লিক করলাম। করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন you have applied for first release slip, মানে আমরা হচ্ছে অ্যাপ্লাই করে ফেলছি। Please wait until publishing first release slip result. তো আমাদের হচ্ছে মূলত আবেদন করা হয়ে গেছে, আমরা এখন এটাকে ক্যান্সেল করব। তো একটা জিনিস মাথায় রাখবেন, আপনি একবারেই ক্যান্সেল করতে পারবেন এবং আবেদন করার আরেকবার আবেদন করতে পারবেন, মানে টোটাল দুইবার আবেদন করতে পারবেন, একবার ক্যান্সেল করে আরেকবার এমনিতেই। তো আমরা ক্যান্সেল ফ্রেশ রিলিজ স্লিপ এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর বলতেছে ক্যান্সেল করবেন কিনা, আমরা এখানে ক্লিক করলাম। করার পর এগুলা আমাদের বলতেছে যে সত্যিই কি আপনি ক্যান্সেল করতে চাচ্ছেন, একবারের বেশি আপনি কিন্তু আবেদন করতে পারবেন না, ঠিক আছে? মানে ক্যান্সেল করার পর হাইয়েস্ট একবার করতে পারবেন, আর করতে পারবেন না। তো আমরা এখানে বললাম যে ঠিক আছে ভাই, সমস্যা নাই, ক্যান্সেল রিলিজ স্লিপে ক্লিক করবেন। তো দেখেন আপনার রিলিজ স্লিপটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। তো এখন আমরা নতুন করে আবেদন করব। তার জন্য আবেদন করার জন্য আমাদের apply for first release slip লেখা আছে, এই ফার্স্ট রিলিজ স্লিপে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন 1 2 3 4 5, 5টা কলেজ সিলেক্ট করতে হবে, তার জন্য এই অপশনগুলো কিন্তু আসছে, ঠিক আছে? সো আমি এটা একটু এইভাবে নেই, তাহলে আপনাদের দেখতেও সুবিধা হবে, আমাদের কাজটি করতেও কিন্তু সুবিধা হবে। ওকে, তো দেখেন সর্বপ্রথম, আচ্ছা আরেকটু লগ আউট করে নেই, তাহলে বুঝতে সুবিধা হবে। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আমাদের 1 নাম্বার যে কলেজটি, এটা চয়েস দিতে হবে। তো আমাদের 1 নাম্বার কলেজ আমরা খুলনাতে চয়েস দিব। খুলনার নড়াইল যে আছে জেলা, এখানে নড়াইল জেলার হচ্ছে আমরা সর্বপ্রথম নড়াইল গভর্নমেন্ট ভিক্টোরিয়া কলেজটিতে কিন্তু চয়েস দিব, ঠিক আছে? তো এইখানে আমাদের সবচেয়ে বেশি সিট ফাঁকা আছে, আমরা দেখতে পাচ্ছি যে 35টা আছে আমাদের হিস্ট্রিতে, মানে আমরা আর্টস নিয়ে পড়তে চাচ্ছি, তার জন্য আমরা আর্টসের সাবজেক্টগুলো দেবো। তো হিস্ট্রি আগে দিলাম, তারপরে হচ্ছে ইসলাম ইতিহাস দিলাম, তারপর আমি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানটাও দিব, যদি চান্স পাই পাবো, না পাইলে সমস্যা নাই। তো এটা দেওয়ার পরে আমরা হচ্ছে একটু নিচে আসে নেক্সটে ক্লিক করব। এখন আমাদের 2 নাম্বার কলেজটি আবেদন করতে বলছে। 2 নাম্বার কলেজটিও আমরা দিব হচ্ছে নড়াইলে। সো আমরা ডিভিশন দিব খুলনা, তারপরে জেলা দিব নড়াইল, তারপরে এখান থেকে আমাদের 2 নাম্বার কলেজ হিসাবে আমরা দিব আব্দুল হাই যে কলেজ আছে এই কলেজে। এবং এখানে দেখতে পাচ্ছি 49টা সিট ফাঁকা রয়েছে সমাজবিজ্ঞানে। তো আমরা এটা ক্লিক করে আমরা নেক্সট দিলাম। নেক্সট করার সঙ্গে সঙ্গে 3 নাম্বার কলেজটি চয়েস দিতে বলতেছে। সো 3 নাম্বার কলেজ আমরা দিব, বিভাগ হচ্ছে খুলনা এবং জেলাও দিব আমরা হচ্ছে খুলনা জেলার মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন খুলনা জেলা, এবং এইখান থেকে সবচেয়ে নাম করা কলেজ খুলনার মধ্যে আপনারা সবাই জানেন যে ব্রজলাল কলেজ, ঠিক আছে? এই যে দেখেন গভর্নমেন্ট ব্রজলাল কলেজ, হ্যাঁ বিএল কলেজ, এখানে ক্লিক করলাম। করার পর দেখতে পাচ্ছি যে অসংখ্য সিট ফাঁকা আছে। ভূগোলে একটা সিট, অর্থনীতিতে 4টা সিট, হিস্ট্রিতে 30টা, ইসলামিক হিস্ট্রিতে আছে আপনার 36টা, ফিলোসফিতে 65টা, বাদ বাকি তো দেখতে পাচ্ছেন। তো এইখান থেকে আমরা কি করব, আমরা যেহেতু আর্টস নিয়ে পড়তে চাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমরা সর্বপ্রথম হচ্ছে ব্রজলাল কলেজের সোসিওলজি সাবজেক্টটি আমরা দেখতে পাচ্ছি একটা সিট আছে, তবু আমরা এটা 1 নম্বরেই দিব, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছি সোশিয়াল ওয়ার্ক 3টা সিট, এটাও দিব, সমস্যা নেই। রাষ্ট্রবিজ্ঞান এটাও দিব, সমস্যা নেই, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছি যে ইসলামী ইতিহাসে 36টা সিট, এটা দিলাম। তারপরে হিস্ট্রিতে 30টা সিট, এটা আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা দিবেন, কিংবা আপনারা চাইলে কি করতে পারেন যে 36টা সিট ইসলামী ইতিহাসে আছে ওটা 1 নম্বরে দিলেন, তারপরে আছে হিস্টোরিতে 30টা, এটা দিয়ে দিলেন। তারপর দেখতে পাচ্ছেন যে হচ্ছে সোশিয়াল ওয়ার্কের 3টা আছে, এগুলা আপনি সুন্দর করে দিয়ে দিলেন। আমরা আসলে ফিলোসফি নিব না, তার জন্য এটা কিন্তু আমরা দিলাম না, ঠিক আছে। তো যাই হোক, 3 নম্বর কলেজটা হয়ে গেল। এখন আমরা হচ্ছে 4 নম্বর কলেজটা চয়েস করব। 4 নম্বর কলেজ হিসেবে আমরা খুলনার যে সরকারি সুন্দরবন আদর্শ কলেজ আছে সেই কলেজটি আমরা চুজ করে রাখছি মনে মনে। তো আমি এইখানে ডিভিশন খুলনা দিলাম, বিভাগ দিলাম খুলনা, সরি বিভাগ খুলনা, জেলা খুলনা। তারপরে এইখানে আমাদের হচ্ছে আমি যেই কলেজের নামটা আপনাদেরকে বললাম যে গভর্নমেন্ট সুন্দরবন আদর্শ কলেজ, এই কলেজে দেখতে পাচ্ছি সিট ভালোই ফাঁকা রয়েছে। এখান থেকে আমরা সর্বপ্রথম দিব সোশিয়াল ওয়ার্ক, তারপরে দিব হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, তারপরে ইসলাম ইতিহাস আমরা দিব। দেওয়ার পরে আমরা হচ্ছে নিচে আসে নেক্সট করব। আজান দিয়ে দিচ্ছে মাগরিবে, যাই হোক ভিডিওটা এখনই শেষ করতে হবে। 5 নম্বর কলেজ আমাদেরকে চয়েস করতে হবে। 5 নম্বর কলেজ আমরা চাচ্ছি খুলনাতেই, ঠিক আছে। বিভাগ দিলাম খুলনা, জেলা দিলাম হচ্ছে আমরা খুলনাতেই। তারপরে খুলনার আমরা চাচ্ছি এমএম সিটি কলেজ, দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট এমএম সিটি কলেজ, এখানে ক্লিক দিলাম। তো দেখতে পাচ্ছি রাষ্ট্রবিজ্ঞানে 32টা সিট, এই রাষ্ট্রবিজ্ঞানে ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এইখানে প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে দেখাবে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ দেখাবে। তো এইগুলো দেখার দরকার নেই, এগুলো অটোমেটিক ঠিক থাকবে। আপনাকে মূল দেখতে হবে যে আপনি 5টি কলেজে যে চয়েস দিলেন এই 5টি কলেজে ঠিকঠাকভাবে চয়েস দিয়েছেন কিনা। ওকে, দেখেন ভালো করে এটা চেক করবেন, চেক করে সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে সাবমিট অ্যাপ্লিকেশন এখানে একটা ক্লিক করতে হবে।
তো সাবমিট করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন your application is successfully save লেখা আসছে। ক্লিক অন ডাউনলোড পিডিএফ, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর পিডিএফটাকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। দেখেন আমরা ডাউনলোড করতেছি, এই যে। তারপর এটাকে যদি আমি ওপেন করি, ওপেন করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার আবেদন কপি। এই আবেদন কপিটা নিজের কাছে রাখে দিবেন, যখন রেজাল্ট দিবে তখন আপনি এটা হচ্ছে মানে এটা কোথাও জমা দেওয়া লাগবে না, কিছু করা লাগবে না, এটা নিজের কাছে এমনিই খেলে রাখে দিবেন, ঠিক আছে। তো এই ছিল ভিডিও, একটা লাইক দিয়ে আল্লাহ হাফেজ।